আমার নাম নদী, আমি কেবলই বয়ে যাই। আমার বাঁকে বাঁকে লুকিয়ে আছে কত শত ভাই। এই দূর পাহাড় থেকে নেমে আসার সেই শুরু, কষ্টের গল্প নিয়ে ছুটছে আমার স্রোতেরা দুরূহ। মানুষের জীবনও তো এই স্রোতেরই মতো, কত চড়াই উতরাই, কত না বাধা অবিরত। যেমন আমার বুক চিরে গড়ে ওঠে বাঁধ, তেমনি মানুষের স্বপ্ন নামে ঘর নিন। যখন শুকিয়ে আসি ফাটে আমার চর, মনে হয় যেন মানুষের শূন্য হৃদয়ে ঘর। ফসল ফলে না, মাছেরা কাঁদে জলের অভাবে, মানুষের জীবনেও আশা মরে একই স্বভাবে। তবুও থামা মানা এ যে সৃষ্টির নিয়ম, দুজনেরই আছে এক অন্ত সংগ্রাম। আমার ভাঙা গড়া তোমার হারানো পাওয়া একই সুরে বাজে এ জীবন। আমিও যেমন চাই মুক্ত হয়ে যেতে সাগরে, মানুষও তেমনি খোঁজে সুখের ঠিকানা নগরে। দুজনেই কষ্টের ভাষা একই নীরব গভীর আর পুরাতন, এভাবেই বয়ে চলে নদী আর এই মানব জীবন। তাই বলি ভাই, সব আশা ছেড়ে আসো আল্লাহরই পথে, নবীরই পথে, কোরআনের পথে। শান্তি আসবেই আসবেই ইনশাআল্লাহ।